আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা ভালো আছেন? ইনশাআল্লাহ আপনারা দয়া আমরাও ভালো আছি। তো ভাই নয়া আর একটা ভিডিও লইয়া আইলাম আপনারা মাঝেও দেখোকা দিলে ফুলকলি নয়া করছে। এটা ফেন্সুগঞ্জ বাজারও যাইবার আগে ওখানে করছে নয়া ফুলকলি, খুব সুন্দর পয়েন্টও করছে, সব কিছু পাওয়া যায়, খুব উন্নত মানের অকলতা করছে। ওইখানে আইছে বাগনা আইছে, তো এর কিছু বিস্কুট বাস্কুট কিন্তু হয়তো মামা আইও ভিতরে যাই গিয়া দেখি, এতিয়া আইও একটা ভিডিও করে নিমু আর আপনারাও দেখাই দিমু। তো আপনারা এদিকে চক্করও আইলে ফেন্সুগঞ্জ বাজারও যাইবার আগে দেখবানে পয়েন্টও করছে ফুলকলি, খুব সুন্দর, এরপরে নিলিবিলি ঝামেলা নাই, খুব ভালা। তো দেখতে থাকুকা, দেখাই আর আপনারা। আর চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তারা ধন্যবাদ, আর যারা করছেন না ইনশাল্লাহ করে দিবা। তো দেখতে থাকুকা, দেখাই আর আপনারা। এখানে সব কিছু পাওয়া যায়, দোকা বাকরখানি, কেক, এরপরে পিৎজা, বার্গার সব কিছু আছে পাওয়া যায়। ব্রেড, ফুলকলি ব্রেড, এটা হইলে স্পেশাল আইসক্রিম।
আর কিতা লইতাম মামা হোজাই
আমি জানি না কেন দোকা জিলাপি,
নিমকি লইছি আমি।
বিভিন্ন কোয়ালিটির মিষ্টি। অন্তরে কোনটা লোবে ঠান্ডা উন্ডা আমরা খাইব নি
ঠান্ডা লো।
এলো সাইডে অন্তনে
আপনারা।
আমার একটা টাইগার লবে দিও দিয়া টাইগার নাই যে লইলে স্পিড টাইগার নাই মনে হয়, ঠান্ডা নেই।
ঠান্ডা।
এই কিদারে
চিন্তা করে আমি কই দেখি একটু বাংলাদেশ।
আমার বাংলা তোর তো দেখা যায় না কিতা হবে?
এটা
যা
মেয়োনিজ ওটা আনছিলাম ইউনিমার্ট বাদে, ইউনিমার্ট আর নাটেলা।
আনছিলে কই থাকি? এটা সাটিন নি, সাটিনও দেখে আছে। এটা সাটিনের প্রাইস কত ভাই? এটা দেখাচ্ছে দুশো পঞ্চাশ।
আড়াইশো টাকা।
হুম জিয়াদ দেখুন,
তালুক ভাই
কারেন্ট তো আছে, বা তারাও
তারা ইউটিউব চ্যানেল আছে।
ইউটিউবও দিব, ইউটিউবও
তো আমার
ইউটিউবও Ayan Ahmed my mix.
আরেকটা আরেকটা লেগে সাথে না
এটা আপনার
ওটাই যেটা আমরা দিতাম।
উনি ভিডিও বানায়
সমস্যা নাই তো।
সমস্যা কেন হবে?
আর এটা আপনাদের আরো পালা,
আমাদের ফুটবল নাম করি
এটা তো আপনাদের আরো জি হইব, নাম হইব।
ফুটবল
ভাইরাল ভাইরাল।
ভিডিও দেখে তো মানুষ আরো আইব, সমস্যা কি?
আপনার ভিডিও ইউটিউব চ্যানেল ফলোয়ার কত?
জি
আব্দুল
ইউটিউব চ্যানেল ফলোয়ার
বাবা বলবেন আছে প্রায় সতেরো আঠারোশো আছে।
সাধন সাধন তো নিল আব্দুল তো
শেষ নেই উজ্জ্বল?
আছে
ওই গেছে আসলে মানুষ
আমার কাছে একটা পাঁচটা না ছয়টা
ওই বলছি তাই
রাস্তা জানা।
অগ্রিম বলেন, ওরা আপনাকে দুজনে কথা বলে কত এখানে
এক হাজার।
পাঁচ সাত।
তো দর্শক, আজ অনেকক্ষণ আপনারা লগে আসলাম, আর একটা ভিডিও দেখাইলাম, কিলা লাগলো জানি না, ইনশাআল্লাহ ভালো লাগলে কমেন্টও জানাইবা, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, খুশি হইমু। যে সময় যে ভিডিও পাই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারাও দেখবা। তো আজ এই পর্যন্ত ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিচে যেন বাম্পার লাগছে, বাম্পার লাগছে, বাম্পার লাগছে, বাম্পার লাগছে।
গাড়ি লাগাই চলি।